আমরা
জি হুজুর, আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। হুজুর, তা আপনি সরকার বাড়ি জামে মসজিদ এটা ঝাউচর, তো আপনাকে ইমাম হিসেবে খতিব ইমাম এবং মসজিদের পুরা দায় দায়িত্ব আপনার, হ্যাঁ, আজান দেওয়া, মসজিদ পরিষ্কার থেকে শুরু করে সব ইন টোটাল দায়িত্ব আপনার থাকলো ইনশাল্লাহ।
মক্তব মক্তব
হ্যাঁ, মক্তব আছে আবার এটা। ভাই কী কী দায়িত্বটি বলেন তো, কী কী দায়িত্ব ওনার? হ্যাঁ হ্যাঁ বলেন।
মামাই বলুক, মামা সভাপতি
হ্যাঁ আচ্ছা মামা, হ্যাঁ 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 জি জি জি
আপনি তো বললেন এটা ঠিক আছে, মসজিদের সম্পূর্ণ দায় দায়িত্ব হুজুরেরই থাকবে,
যা হুজুর ভিডিও ভিডিও না করে বলা
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। না এমনি হয়তো তো হ্যাঁ হ্যাঁ মসজিদ নেই, হুম হ্যাঁ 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 জি
সম্পূর্ণ কোনো মোয়াজ্জেম নাই আমাদের এখানে, কোনো খাদেম নাই, কোনো মুতোয়ালি নাই, যা আছে মসজিদের ভিতরে এই ইমামেরই সম্পূর্ণ এটা
জি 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 হ্যাঁ হ্যাঁ
দায়িত্ব।
দায়িত্ব। হ্যাঁ, এটা গুছিয়ে গাছে রাখবো, সম্পূর্ণ ভালো মন্দ হ্যাঁ এটা দেন
জি জি জি
আজ থেকে হুজুরের ঘর বাড়ি এটা
আমিন আমিন আমিন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা মোহাম্মদ আলী ভাই, তাহলে ওনার বেতন হচ্ছে ষোলো হাজার টাকা
বেতন ষোলো হাজার টাকা।
খাবার সহ।
মাশাআল্লাহ, এর মধ্যে খাওয়া ওনার বাকি খরচ আর কি। আলহামদুলিল্লাহ হুজুর, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ। হুজুর আর আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। আল মাসজিদু বাইতুল্লাহ আল মাদ্রাসাতু বাইতি, আল্লাহ রসুল বলছেন মসজিদ আল্লাহর ঘর আর মাদ্রাসা রসুলের ঘর। তো আল্লাহর ঘরে খেদমত করলে বিরাট সওয়াব, বিরাট সওয়াব, কেমন? তো এই এই জন্য আমরা সবাই চেষ্টা করব। আমাদের ইমাম সাহেব হযরত মাওলানা তাজুল ইসলাম সাহেব, হুম হাফেজ মাওলানা মুফতি তাজুল ইসলাম সাহেব, আপনি আজ থেকে আপনার দায়িত্ব নিলেন। এটা হলো মে মে মাসের এক তারিখ থেকে আপনি জয়েন করবেন দুই হাজার চব্বিশ সাল।
আজকে একটা কথা বাকি হুজুর বলেছেন তিন মাস আটকা রাখা দরকার। না, তিন মাস আটকা রাখা দরকার কি জায়গা দেখতে লাগে মানে
না, ইনা যাবে না, ইনা বাড়ি এখানে জায়গা কিনছে ভাই।
লাগা দরকার দেখে আমরা তো সরল মানুষ দেখে আমরা দিয়ে দেবো প্রতি মাসে,
হ্যাঁ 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 না, আপনি যদি কোনো কারণবশত চলে যান তাহলে এক মাস আগে জানাইতে হবে ভাই, কমপক্ষে এক মাস আগে উনি।
প্রতি মাসে হ্যাঁ প্রতি মাসে দিয়ে দিয়ে দেখে আর হুজুর কাজটা না না করতে পারে।
হ্যাঁ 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 জি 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 হ্যাঁ, কোনো কারণবশত আপনি যদি চলে যান তাহলে কমপক্ষে এক মাস আগে আপনাকে জানাই দিতে হবে মসজিদ কমিটি, হ্যাঁ, সভাপতি মনির সাহেব এবং সহসভাপতি মোহাম্মদ আলী সাহেবকে ইনশাল্লাহ।
অসুবিধা হয়ে যাবে না
আল্লাহ কবুল মঞ্জুর করুক, আমিন। সব কমপ্লিট? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল মঞ্জুর করুক।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আইন।